আসসালামু আলাইকুম। আজকে আমাদের চ্যানেলে Learnings from Best Selling Books এর পর্বের The Art of Thinking Clearly বইয়ের একটি খুবই গুরুত্বপূর্ণ, যেটা আমার পার্সোনালি অনেক ভালো লেগেছে, এমন একটা টপিক নিয়ে আলোচনা করব, যেটি আমি মনে করি আমার চ্যানেলের অডিয়েন্সদেরও অনেক ভালো লাগবে শুনে এবং এটি তাদের জন্য অনেক রেলেভেন্ট হবে। তো শুরু করা যাক। টপিকটি হচ্ছে সাঙ্ক কস্ট ফ্যালাসি। প্রথমে এটার মানে হচ্ছে, আমি একটা উদাহরণ দিয়ে দেখাচ্ছি। সাঙ্ক কস্ট ফ্যালাসি এমন একটা বিষয়, ধরুন আপনি একটা বই কিনেছেন 200 টাকা দিয়ে এবং অনেক দূরে গিয়েছেন বইটা কেনার জন্য, অনেক কষ্ট করে বইটা কালেক্ট করেছেন এবং বইটা 200 পৃষ্ঠার, এবং আপনি ওই বইটা 100 পেজ পড়ার পর আপনার মনে হচ্ছে যে আপনি বইটা কিনে আসলে লস খেয়েছেন, আপনার সময় লস হয়েছে, আপনার টাকার লস হয়েছে এবং আপনার ওভারঅল সব কিছুই আপনি খুইয়েছেন ওই বইয়ের কারণে। কিন্তু 100 পেজ পড়ার পর আপনার আবার মনে হবে আমি যেহেতু অনেক কষ্ট করে ফেলেছি বইটার পেছনে, অ্যাটলিস্ট শেষ করে ফেলি, যাতে আমি আমার ফ্রেন্ডদের বলতে পারি অন্তত আমি বইটা শেষ করেছি। সো এই ক্ষেত্রে হচ্ছে আপনি 100 পেজ পড়ার পর বুঝে যাওয়ার পরও যে বইটা পড়ে আপনার কোনো লাভ হচ্ছে না, তারপরও আপনি পড়াটা শেষ করবেন এবং ওই শেষ করাটাই সাঙ্ক কস্ট ফ্যালাসির একটা উদাহরণ, অর্থাৎ ওই শেষ করাটা আমাদের আসলে উচিত ছিল না। সো রাইটার উনি ওনার বইয়ে একটা উদাহরণ দিয়ে দেখিয়েছেন ওনার পার্সোনাল লাইফের। উনি ওনার ওয়াইফকে নিয়ে উনি মুভি দেখতে গিয়েছেন $30 খরচ করে, এবং ওই ক্ষেত্রে তারা 1 ঘন্টা বইটা দেখার পর লেখকের কেমন জানি মনে হয়েছে the movie was Dier, ওই মুভিটা আসলে অত ভালো না, তারা লস খেয়েছে ওই মুভিটা দেখে। তখন 1 ঘন্টা পর যখন উনি ওনার ওয়াইফকে বলতে লাগলেন ওই মুভিটা আসলে কোনো কাজে আসছে না আমাদের এবং শিক্ষণীয় না, so we should stay away from that movie. তো তারা যখন স্বামী যখন ওই রাইটার যখন তার ওয়াইফকে ওই বিষয়টা বলেছিল, তার ওয়াইফ তাকে সেম সাঙ্ক কস্ট ফ্যালাসির বিষয়টা বলেছে, অর্থাৎ বলেছে আমরা তো অনেক টাকা খরচ করে ফেলেছি এবং কষ্ট করে এসেছি এখানে, মুভিটা একটু পুরো শেষ করে নিই। এবং এই বাকি সময়টা তারা মিনিংলেস হওয়ার পরও যেই সময়টা তারা ওয়েস্ট করে ওই বিষয়ে, সেটাই হচ্ছে সাঙ্ক কস্ট ফ্যালাসির উদাহরণ। এবং এইটার কারণে আমরা আমাদের গুরুত্বপূর্ণ অনেক সময় নষ্ট করি, though we know they are not meaningful to us. So এই ক্ষেত্রে উনি আরেকটা উদাহরণ দেখিয়েছেন। এই সাঙ্ক কস্ট ফ্যালাসির বিষয়টা অনেক বড় বড় রাষ্ট্রকেও কিন্তু ভোগায়। যেমন আমেরিকা ভিয়েতনাম যুদ্ধ আমরা জানি 1955 থেকে 1975 পর্যন্ত হয়েছিল, 20 বছর। আমেরিকাও সেম, তাদের অথরিটি যারা আছে তারাও ওই সেম থিঙ্কিংটা করেছিল যে তারা যুদ্ধের এক পর্যায়ে এসে, অর্ধেকে এসে তাদের মনে হয়েছে যে তারা আসলে ভুল পথে হাঁটছে এবং তাদের অনেক লস হচ্ছে। কিন্তু তারা সেম লেভেলের চিন্তাটা তাদের এসে মাথায় আসছিল যে আমরা অনেক এনার্জি, অনেক টাইম এবং অনেক শক্তি খরচ করেছি এই যুদ্ধে এবং আমাদের পিছু হটার কোনো টাইম নেই, পিছু হটার কোনো স্কোপ নেই, আমাদের we should carry on this war. So এই ক্ষেত্রে সাঙ্ক কস্ট ফ্যালাসির ক্ষেত্রে আমরা কি করব? আমরা আমাদের দৈনন্দিন জীবনে যে কোনো কিছু হওয়ার ক্ষেত্রে আমরা যে কোনো কিছুতে আমাদের এনার্জি, টাইম এবং আমাদের ওভারঅল বিষয়গুলো যখন আমরা ইনভেস্ট করে ফেলবো এবং অর্ধেকে গিয়ে যখন মনে হবে যে আমরা ভুল পথে হাঁটছি অথবা আমাদের বাকি কাজটা মিনিংলেস হতে যাচ্ছে, সেক্ষেত্রে আমাদের উচিত হবে ওই মোমেন্টে স্টপ করে কাজটা আমাদের আবার নতুন করে অন্য কোনো কাজে ফিরে আসতে হবে।